650 টাকা এত সুন্দর জুট ব্যাগ, 1400 টাকায় মণিপুরি শাড়ি, আর এই উলেন শালগুলো 350 টাকা করে, আর পাঞ্জাবিগুলো হচ্ছে 650, মগ 350। এত সুন্দর জিনিসগুলি আপনারা কোথায় পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি শ্রীমঙ্গলের মণিপুরী পাড়ায়। এইখানে হচ্ছে চা বাগানের মধ্যে আপনি এত সুন্দর একটি মার্কেট পেয়ে যাবেন। আসলে এই মার্কেটটিতে আপনি না গেলে বুঝতেই পারবেন না। আর এখান থেকে আপনারা খুব কম প্রাইসের মধ্যে অনেক কিছু এক জায়গা থেকে কিনে নিয়ে আসতে পারবেন আসলে খুব সহজেই। এখানে আসলে খুব ভালো মার্কেট ওরকম কিছু নাই, তবে এই জায়গাটাতে গেলে আপনি বেশ অনেক কিছুই একসাথে অনেক কিছু দেখতেও পারবেন আর বেশ কম প্রাইসে কিনেও নিয়ে আসতে পারবেন। আর এইখানে প্রতিটা দোকানেই বেশ সুন্দর সাজানো গুছানো ছিল, আর যা দেখে আমার খুব ভালো লেগেছে। প্রতিটা দোকানেই আসলে অনেক ধরনের খেলনা, আচার, বিভিন্ন ধরনের মশলা, ড্রেস, শাড়ি, শল, আসলে অনেক কিছু ছিল, বেডশিটও ছিল। এইখানকার বেশিরভাগ দোকানে গেলেই আপনি অবশ্যই মণিপুরি শাড়ি পেয়ে যাবেন। তবে আসলে মণিপুরি শাড়ি হচ্ছে তাদের কাজের উপর দামের নির্ভর করে। যেমন এই দোকানটাতে আমি শাড়ি দেখেছিলাম, এই শাড়িটার, হলুদ শাড়িটার দাম ছিল 4400 টাকা। এটাতে বেশ ভালো পরিমাণ কাজ ছিল, এই জন্য একটু দামি। আর এই যে পিঙ্ক কালার শাড়ি, এটার দাম ছিল 2800 টাকা। আসলে আপনি যখন মণিপুরি শাড়ি কিনবেন তাদের কাজের উপর ডিপেন্ড করেই আসলে দামটা হয়। তারপর সুতা তো অবশ্যই আছে। আর এই যে সুন্দর একটা শোপিস দেখা যাচ্ছে ঘরের মতো, এইটার দাম ছিল 3500 টাকা। এটা কাঠ দিয়ে করা, বেশ সুন্দর ছিল জিনিসটা। আর এই দোকানে বেশ অনেক ধরনের শোপিসই ছিল, যে শুধু একটা ঘরের মতো ছিল এরকম না, আসলে অনেক কিছু ছিল। এখানে বিভিন্ন ধরনের পেন্সিল ব্যাগ ছিল, ক্রস ব্যাগ ছিল, মার্সের জুতা ছিল। মার্সের জুতাগুলিতে 50% করে ডিসকাউন্ট ছিল তখন। আর এই ব্যাগটার দাম ছিল 650 টাকা। আর এই দোকানটা তো বেশ অনেক ধরনের ব্যাগ, আয়না, অনেক কিছু ছিল। আর বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনাও ছিল। আর এই খেলনাগুলি আসলে বাচ্চারা দেখলে খুব কিনতে চায়। এই যে সুন্দর সুন্দর মিনি ফ্যানগুলো ছিল, এগুলো 260 টাকা করে ছিল। আর কাঁথাগুলি ছিল 3500 করে। বেডশিট 850 থেকে শুরু হয়ে 3000, 3500 এরকমের মধ্যে আছে তাদের বেডশিটগুলো। আর আসলে অনেক ভ্যারিয়েশন ছিল। এই যে ছোট একটা পেঙ্গুইন, এটার দাম ছিল 190 টাকা। আর এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি দেখতে পাচ্ছি। পাঞ্জাবিগুলির দাম 650 টাকা থেকে স্টার্ট হয়েছে। আপনি যেরকম পছন্দ করবেন তার উপর ডিপেন্ড করে দাম কম বেশ হতে পারে। আর এই পাঞ্জাবিটা খুব সুন্দর ছিল। তারপরে আমরা কিছু দেখেছি সাতকরার আচার ছিল এখানে। সাতকরার আচারগুলোর দাম ছিল 120 টাকা করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পেয়েছি, যার দাম ছিল, এই জুট ব্যাগগুলোর দাম ছিল 650 টাকা। এই জুট ব্যাগগুলো যে খুবই ভালো আসলে। আর এই ক্রস ব্যাগগুলো ছিল 350 টাকা করে। আসলে এই ব্যাগগুলি কিন্তু বেশ ভালোই লাগে, তবে দাম ভ্যারি করবে হচ্ছে আপনার বড় ছোটোর উপর। আর উলেন শালগুলি আসলেই খুব ভালো, 350 টাকা করেছিল। আর এখানে বিভিন্ন ধরনের মগ, বিভিন্ন ধরনের শোপিস ছিল এই দোকানটাতে। আসলে আপনার ঘরের জন্য কিছু কিনে আনার মতোই জিনিস ছিল। আমার কাছে এই দোকানটা বেশ ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের বাঁশের মগ ছিল, অর্নামেন্টস ছিল, অর্নামেন্টসগুলি 250 টাকা করে ছিল। টিস্যু বক্স ছিল 450 টাকা করে। একটা কেটলি ছিল, এটার দাম 650 টাকা। তারপর একটা ছোট্ট একটা ফ্লাওয়ার বাস ছিল, সেটার দাম 950 টাকা। আসলে এই ট্রেটা 750 টাকা। আসলে এইখানে এত সুন্দর সুন্দর বাঁশ কিংবা উডেন শোপিস ছিল, সবগুলি জিনিসই আসলে খুব সুন্দর ছিল। টিস্যু বক্সটা তো বললামই 450 টাকা ছিল। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন and don't forget to subscribe. দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।